ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি এখন এই দুনিয়ার জমিনে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। কার ইবাদত? ওয়াবুদুল্লাহ, আল্লাহ ফরমাইল আমার ইবাদত করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত জমিন কোনো জিনিস শরীক করিও না, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। ও যুবক সমাজ, অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা জমিন নাই। রাসূলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আরে মা বাবা আওলাদের জন্য যে দোয়া করো, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ। ও যত মানুষ আছে সারার মা বাবা আছেন নিজে, অনেকের মা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা আছেন, অনেকের বাবা নাই। রাসূলুল্লাহ ফরমায় আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। কার দরজা? দুয়ার দরজা। অসুবিধা হল আপনারা? আমি যে বিষয় নিয়ে আলোচনা করি ঠিক আছে? আজ জমিনও মা বাবার অনেক ধরনের অসুবিধা হয়। মা বাবা বয়স্ক হওয়ার পরে ইলাও নাফরমান আওলাদ আছে, জমিনও মার খবর রাখে না, বাবার খেদমত নাই, ইলা আছে না? বহু মা বাবা রাত্রে জমিনও ঘুমায়, খান্দিয়া চকুর ফানিয়ে বালিশ পড়িয়া যায়। কারণ মায়ের সন্তানের জন্য জমিন এত কষ্ট করলা, বাবায় কষ্ট করলা, কিন্তু ও জাদু জমিনও বড় হয়, বড় ইয়া মা বাবার খেদমত করে না, ইলা দুঃখ লাগে না নি ভাই? বাইরে জোয়ান, যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায়, আল্লাহ তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। এর কারণে আমার বিনম্র অনুরোধ, যাদের মা বাবা আছেন খেদমত করো, সেবা করো, মা বাবার দোয়া লও। আর যাদের মা বাবা জমিনও নাই, অন্ধকার কবরও, তোমার মা বাবার জন্য দোয়া করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করো, আল্লাহ তোমার মা বাবার কবরের মধ্যে সব পৌঁছে দিবা। আল্লাহুম্মা আমিন। আফসোস লাগে ভাই, এই জমিনও মারে মারিয়া বাবারে কষ্ট দিয়া নমাজ পড়িবাই, এই নমাজ আল্লাহর দরবার কবুল হবে না, হইব না?
বাইরে জোয়ান, জমিন যদি তোমার মা বাবা তোমার উপর যদি জমিন সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য সন্তুষ্ট হইবা। আর যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর নারাজ হইবা। মা বাবা জমিন যে দোয়া করেন, আল্লাহ মা বাবার দোয়ার জমিন কোনো সময় ঘুরাই দেয় না। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই জমিনের মধ্যে তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দিবে না। জোরে কও না সুবহানাল্লাহ। কয় ধরনের মানুষ বলে? তিন ধরনের মানুষ। সাহাবায়ে কেরামে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ তারা হইল। আমার নবী ফরমায়, সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। তিন ধরনের মানুষ, এরা দোয়া করবা, আল্লাহ তারা দুয়ারে কোনো সময় ঘুরাই দিতা না। এরা হইলা মুস্তাজাবাতুদ দাওয়া, এরা দোয়া 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় করবা, আল্লাহর যাতে কবুল করিলে। সুবহানাল্লাহ। নাম্বার 1, রাসূলুল্লাহ ফরমাইন, দাওয়াতুল মাজলুম, যখন কোন মজলুমে আল্লাহর দরবারে দোয়া করবা, সেই মজলুমের দোয়া আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। কার দোয়া? মজলুম। কোন মানুষের নাম আছে নি মজলুম আলী না মজলুম উদ্দিন? মজলুম কোন মানুষের নাম নয়, কোন মানুষের নাম মজলুম নয়। মজলুম ও ব্যক্তিরে বলা হয় যদি কোনো মানুষে কোনো মানুষের অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে, সেই ব্যক্তির নাম হলো জালিম। আর জানে জুলুম করবায় এই মানুষের নাম হইল মজলুম। এর কারণে বাইরে জোয়ান, অন্যায়ভাবে কোনো মানুষের জুলুম অত্যাচার করিও না, অন্যায়ভাবে মানুষের কষ্ট দিও না। আল্লাহর বন্দায় যদি আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া এই খাজিপাড়া চণ্ডীপুর গ্রান্টর মধ্যে আমার মতন দুর্বল কোনো মানুষ নাই, আমার মতন অভাবী কোনো মানুষ নাই। আয় আল্লাহ, দুর্বল হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে তোমার বন্দায় জমিন জুলুম অত্যাচার করলো, আল্লাহ জমিন কোনো বিচার পাইলাম না।
আপনি মৌলার দরবার দোয়া করিয়া আমার বিচার খান আপনি মৌলায় করিলাম। আল্লাহর হাবিবে ফরমায় দাওয়াতুল মাজলুম, এই মজলুমে যে দোয়া করিয়া যাইব আল্লাহ মজলুমের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান অন্যায় ভাবে জমিন কোন মানুষের জুলুম অত্যাচার করিও না, জমিন সবর করিও। যদি মানুষে জমিন কষ্ট দিলায় তাহলে বন্দা জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও, আল্লাহ তোমার দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য করে লাইবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া যদি আমার বান্দা বান্দি সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এই সবর করলে ওয়ালার লগে আমি মনি রব্বুল আলামিন আছি। হও না সুবহানাল্লাহ। সবর আছে নি? না, কেউ কোন সবরের মা বাপ বলে মরে গেছে। না না, সবর আছে, সবরের তো ফজিলত। আমার বুজুর্গ সবর ধৈর্য ধারণ করিও, এত ফজিলত। হযরতে দাউদ আলাইহিস সালামের একজন ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে ঘটনা এলো, হযরতে দাউদ আলাইহিস সালাম একজন নবী নানি মাথো না, 1,23,999 জন নবীর মাঝে একজন নবী, এনর নাম হইল হযরতে দাউদ আলাইহিস সালাম। এনর ছেলে যায়নি নইলা নবী, এনর নাম হইল হযরতে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালামও নবী আসলা, শুধু নবী নাই, আল্লাহ তামাম পৃথিবীর বাদশা বানাইছে। সারা পৃথিবীর মাঝে চারজন বাদশা, দুইজন মুসলমান, দুইজন অমুসলমান। মুসলমান দুইজনের মাঝে একজনের নাম হইল হযরত সুলাইমান আলাইহিস সালাম। সুবহান। হযরত দাউদ আলাইহিস সালামের এক ছেলে মারা গেছে। বাইরে জোয়ান সন্তান যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে জমিনও খান দিও না, সবর করিও। মা বাবা মারা যাওয়ার পরে জমিনও খান দিও না, সবর করিও। মানু মারা যাওয়ার পরে এই জমিনও খান দিও না, খান্দন কিন্তু আমাদের জন্য জায়েজ নাই। মানু মরে গেলে খান দিতা নি না, কন্দন জায়েজ নাই। এটা হইল আইয়ামে জাহিলিয়তর জমানা একটা প্রথা ছিল, কোনো মানু মারা যাবার বাদে বাড়াটিয়া মানু আনতা, কোথায় ডুলক বাড়িয়াইতা, বাড়িতে ইয়া ওলা ডুলক বাড়িয়াইতা আর খালি খান্দিতা। তখন এলাকার মানুষে খান্দন শুনিয়া বুঝিলেইতা যে এই বাড়ি সে মারা গেছে। ও নবীজি নিষেধ দিছে যে মানুষ মারা যাবার বাদে এইটা খান্দিও না, সবর করিও, তুমি গোসল করিয়া লগে লগে তুমি জমিন নমাজ পড়ো আর এই মুর্দার মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে দোয়া করো।
এই মুর্দার লগে লগে সম্ভব হইলে গোসল দেওয়া, গোসল দেওয়াই আল্লাহর বন্দার খানোর দ্বারা মাথার দ্বারা ওই আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করো, করইন না নিসাব চেষ্টা করবা কম সময়ের ভিতরে গোসল দেওয়াইবা, কারণ মানুষের মৌতর সময় অনেক অসুবিধা হয়ে যেতে পারে। এর কারণে আল্লাহর কালাম কোরআন শরীফ আপনি তিলাওয়াত করাইবা, এনরে পাক পবিত্র বানাও। যদি প্রস্রাব কোনো সময় মানুষের মৌতর সময় আপনার পায়খানা হয়ে যায় না, এর কারণে এনরে যত সম্ভব জমিনে গোসল দেওয়াও, এর বাদে আল্লাহর বন্দা বান্দির দ্বারা হইয়া পড়াশোনা করা। কিন্তু কন্দন না, আমরা তো খান্দি খান্দি না, মায়ার কারণে মানুষে খান্দে, খান্দি তাই না। চকুর পানি বার হইলেও এই পানি ফুটাইন মাটিত পড়ত। মার লগে মায়া আছে, বাবার লগে মায়া আছে, আওলাদুর লগে মায়া আছে। মায়ার কারণে মা বাবার জমিনও খান্দই। তবে জোরে সোরে কাপড় ফারিয়া চুল ছিড়িয়া ইলা কন্দন নবীজি নিষেধ দিছে। আমার বুজুর্গান, আল্লাহর হাবিবে মানু মারা যাওয়ার পরে কন্দন নিষেধ করছে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের একজন ছেলে, এনার নাম হইল হযরতে ইব্রাহিম। হযরতে ইব্রাহিম যখন জমিন থেকে বিদায় নিছে, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে দাফন করিয়া যখন হুজরা মুবারক যায়, ওই সময় দেখা যায় আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে এইভাবে চাদর মুবারক আল্লাহর হাবিবে মুখ মুবারকের মধ্যে দেয়, আল্লাহর হাবিবের দুটা নয়ন মুবারক দিয়ে জল জলাইয়া জল বাইর হয়ে যায়। সাহাবাই কেরামে জানাইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মানুষ মারা যাওয়ার পরে ক্রন্দন নিষেধ করলাই, আপনার ছেলে দুনিয়া দুনি বিদায় নিছয়, আপনি নবীজি কোন কারণে কান্দ হইলাও? আল্লাহর হাবিবে ফরমাইল, আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, আমি নবীজি ও ক্রন্দন জমিনের মধ্যে নিষেধ করলাম, জোরে সোরে নাই, চিৎকার মারিয়া নাই, জমিন মানুষ মারা যাইবা, মারা যাবার পরে দুঃখ প্রকাশ করিও, চকুর জল বাইর হইতে পারবো, কিন্তু জোরে সুরে জমিন তুমি তান খান্দিও না, জোরে সুরে খান্দিও না। খান্দিমনি আমরা। আমার বুজুর্গান, যখন নবীজি ফরমায় কোন মানুষের যদি মাসুম বেগুনা ফিরিস্তা বাচ্চা মারা যায়, আর যদি মা বাবা জমিন সবর করিলেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই মাসুম বাচ্চাদের কারণে আল্লাহ তাদের মা বাবার জন্য তো জায়গা দিলেই বা হন। সুবহানাল্লাহ। বহু মানুষের নাবালিক বাচ্চা মারা যায়, মারা যায় না।
মা বোন যারা আছেন হুনুক কবালা করে কামো লাগবো, কারণ মায়ের জমিনও বেশি আওলাদর লাগে কষ্ট করেন, করেন না? সন্তানের লাগে মায়ের জমিনও বেশিরভাগ কষ্ট করেন, ইলা কষ্ট বাবাই করেন না, বাবাই এক ধরনের কষ্ট করেন, আর মায়ের জমিনও তিন ধরনের কষ্ট করেন। হামালাতহু উম্মুহু কুরহা, মায়ের সর্বপ্রথম সন্তান রে এই গর্ভ মায় 10 মাস 10 দিন 2-4 দিন কম হইতে পারে মায় জমিন গর্ভ ধারণ করেন। এই সময় মার বহু কষ্ট হয়, হয় না? মায়ের বহু কষ্ট হয়। এই সময় মায়ের জমিন নমাজ পড়তে কষ্ট হয়, খানি খাইতে কষ্ট হয়, খাম করতে কষ্ট হয়, ঘুমাইতে কষ্ট হয়। এই সময় মায় দুনিয়ার জমিন নমাজ পড়ো, নমাজ পড়িয়া মার দায়িত্ব হইল দোয়া করিবা, আল্লাহ আমি মায় দোয়া করিয়া আমার পেটের মধ্যে যে জাদুমণি আছে আমার জাদুর হায়াত আপনি বরকত বাড়াই দে। ওর সময় দোয়া করলে জাদুর হায়াত বাড়ে, হও না সুবহানাল্লাহ। বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমাইন 2 নম্বরে মানুষের দোয়া কবুল ওয়া দাওয়াতুল মুসাফির, যখন কোন মুসাফির আল্লাহর দরবারে দোয়া করবা সেই মুসাফিরের দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না, কমলা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বর কোন মানুষের দোয়া কবুল? আল্লাহর হাবিবে ফরমাইন ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায় আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না, সুবহানাল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাম একজন নবী আসলা, নাম জানা আছে না নি? এনর লকব হইল কালিমুল্লাহ। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, যে নবী আল্লাহর লগে কথাবার্তা করছে এই নবীর নাম হইল হযরতে মূসা কালিমুল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাম রে আল্লাহ হঠাৎ একদিন জানাইলা, হে মূসা তুমি কেয়ারফুল হই যাও, সাবধান হই যাও, আইস্তনে আমার সঙ্গে কথাবার্তা করবাই, যদি কোনো ভুল করিলাম আমি আল্লাহ কোনো সময় তোমারে ছাড়িয়া দেব না। হে মুসা আইস্তনে সাবধান হই যাও, যদি কোনো ভুল করিলাম আমি আল্লাহ তোমারে ছাড়িয়া দিব না। মুসা আলাইহিস সালামের বড় দুঃখ লাগলো রে আল্লাহ, জীবনে বহুদিন আপনার লগে কথাবার্তা করলাম, ইলা কড়া হুঁশিয়ারি আপনি দিলাই না, আজ কোন কারণে আমার এত কড়া হুঁশিয়ারি দিলেন? আল্লাহ জানাই, হে মুসা, ও মুসা, তুমি জানো না, তুমি যখন ডেইলি দিন গর্তনে বাইর হইতাই, তোমার মার ইজাজত লইয়া গর্তনে বাইর হইতাই, তোমার বৃদ্ধা মায়ের জন্য নিয়ে দুই হাত তুলিয়া আমি আল্লাহর দরবারে দোয়া করতে যাই, আল্লাহ আমার জাদু মুসা গর্তনে বাইর হইয়া যার। আল্লাহ আমি মুসার মায়ে দোয়া করিয়ার, যদি আমার জাদুয়ে আপনার শানো কোনো ভুল ত্রুটি করিলাই, আপনি মনি রব্বুল আলামিন আমার জাদুরে মাফ করিয়া দিও। আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি জানো না আজকে তোমার মা জননী দুনিয়া তুমি বিদায় নিছ, তোমার দুয়ার দরজা বন্ধ হয়ে গেছে রে মুসা। ও মুসা, তোমার মা জমিন নাই, তোমার দুয়ার দরজা বন্ধ। আইসনে যদি কোনো ভুল করিলাও, আমি আল্লাহ কোনো সময় তোমারে ছাড়িয়া দেব না। কার দোয়া বল? মার দোয়া। বহু জোয়ান জমিন আছে, মা নাই বাবা নাই, ইলা আছে নাই, বহু জোয়ান আছে। আইজো এই ওয়াজও বহু জোয়ানে কালেকশন চান্দা দিছে যে ওলামাই কেরাম হলাই বা দোয়া করবা, দোয়া করেন নানি আল্লাহ এই এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসীরে দয়া আল্লাহ সারারে জান্নাতের হাওলা করো, সারারে কও না আমি। আজ বহু জোয়ানে ও ইরাদায় দিছে যে আমার মাই জমিনও নাই, বাবা জমিনও নাই, অন্ধকার কবর আছে, আইজ আমার মার রূহ আমার উপরে খুশ হইব। সুবহানাল্লাহ। আফসোস লাগে ভাই, অনেক জোয়ান আছে মা বাবা তাহলে মা বাবার কদর বুঝেন, আর অনেকেই মা বাবার খেদমত করে, সেবা করে। ভাই মা বাবার খেদমত করো, তুমি যদি গরিব হয়ে যাও, আল্লাহ মা বাবার খেদমতের কারণে তোমার বাদশাহী হিসাবে আল্লাহ চালাই দিবা। সুবহানাল্লাহ। তোমার ধন আল্লাহ বরকত দিবা, শরীরের শক্তি দান করবা, আল্লাহ মালও বরকত দান করবা, হায়াত আল্লাহ বরকত বাড়াই দিবা, একমাত্র মা বাবার খেদমতের কারণে। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান আফসোস লাগে, ইলা বহু জোয়ান আছেন জমিন খান্দয় যে বাবা মারা গেলা, বাবারে জীবনে দেখলাম না, ইলা মানুষ আছেন না। আমার বুজুর্গান, অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমানে ফেব্রুয়ারি মাস চলে, ফেব্রুয়ারি মাস আজ 9 তারিখ লানি। আমি লাস্ট বাংলাদেশ গেলাম 28 জানুয়ারি, আমি দুইটা প্রোগ্রামও গেলাম। আসর তনে মাগরিব জকিগঞ্জ ফলাহাট একটা প্রোগ্রাম আমি করলাম। মাগরিবর নমাজ পড়িয়া গাড়ি লইয়া বাইর হইলাম সিলেট বড়লেখা সরকারি কলেজ মাঠ, বিরাট বড় প্রোগ্রাম। রাত্রে 9টায় গেলাম, 9:30 তনে বোধহয় 11:30 পর্যন্ত আমি আলোচনা করলাম, লম্বা আলোচনা করলাম, অনেক মানুষ মাহফিলের মধ্যে আসলাম। আমি যখন ঘর আইলাম খানি খাইতাম, হঠাৎ দেখি একজন জোয়ান আমার নিকটে আইসেন, আমার হাতও ধরেন, মোলাকাত করই, আল্লাহর বন্দায় আমার ভাই সাইন আর জমিনও খান্দই। আমি জানাইলাম, বাইরে কোন কারণে খান্দ আমার হইলাও? আল্লাহর বন্দায় জানাইল, Maulana Nazrul Islam, আমি দীর্ঘ 8-9 বছর ধরে আপনার ওয়াজ আমি ইউটিউবে দেখি, কিন্তু আমার বড় মনের আশা ছিল আপনার লগে আমি সরাসরি মুলাকাত করতাম। আল্লাহ মনের আশা পুরা করছ, কিন্তু মনের দুঃখ আপনি ইউটিউবের মধ্যে দেখছি মা বাবার ওয়াজটা বেশিরভাগ করেন। আমি আপনার বয়ান শুনি, আমি ডেইলি দিন আপনার বয়ান না শুনলে জমিনও ঘুমাই না। আমার একটা অনুরোধ হইল, আমার বাবার জন্য সামান্য দোয়া করিও, আমার বাবার লাগে সামান্য দোয়া করিও। আমি জানাইলাম বাইরে জোয়ান, তোমার বাবা চললি না নাই, তোমার বাবা জমিন বেমার না ভালো। আল্লাহর বন্দায় আমার হাত ধরিয়া জানাইল, ভারতের হুজুর আমার মনের দুঃখ, অনেক জোয়ান জমিন বড় বার করে মা মারা যায়, বাবা জমিন মারা যায়। আমার মনের দুঃখ, আমি যখন জমিন জন্মগ্রহণ করলাম, আমার জন্মর 7 মাস অথবা 7.5 মাসের সময় আমার বাবা দুনিয়ার জমিন তুলে বিদায় হয়েছে। আমি জমিন বাবার নয়ন ভরি দেখা সম্ভব হইছে না। এর কারণে আমি জমিন হইয়া আমার বাবা জানোর জন্য সামান্য দোয়া করিও। বাইরে ইলা বহু জোয়ান আছে, জন্মের পরে মা জমিন তুলে মারা গেছে, বাবা জমিন তুলে মারা গেছে। আল্লাহর বান্দা জমিনের মধ্যে নমাজ পড়বো, আল্লাহর দরবার যখন দোয়া করব, আল্লাহর কাছে নিবেদন করব যে আয় আল্লাহ, আজ তোমার দরবার দোয়া করিয়া আমার মা বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দে। বাইরে জোয়ান, আল্লাহর হাবিবে ফরমায়, যদি কোনো মানুষে মা বাবার মুখের মায়ের নজরে একটা বার যায়, আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দার নামায় আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখে মায়ের নজরে যায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের তিনবার মা বাবার মুখে মায়ের নজরে যায়, আল্লাহর হাবিবে ফরমায় আল্লাহ তার নামায় আমল তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা 100 বার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে যায়, আমার আল্লাহ এই বান্দার নামায় আমল 100 মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, যাদের মা বাবা জমিন আছে, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা জমিন করিয়ে যাও। বন্দা জমিন বাবা পড়বায়, মার দ্বারো বাবার দ্বারো গিয়া কইও, মা গো আমি বড় অভাবের মধ্যে পড়ছি, ঋণ মারতাম পারি না। তোমার মায় দোয়া করবা, বাবায় জমিন দোয়া করবা রে বাদয়া। আমার জাদু বলি জমিন বড় অভাবের মধ্যে পড়ছে, আল্লাহ গরতলে বারোইতে পারেন না, নিন্দারে নিন্দারে বিচার হয়। আল্লাহ আমি মায় দোয়া করিয়ার বাবায় দোয়া করিয়ার আমার জাদুর অভাব অনটন সরাই দে। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত যদি জমিন তোমার মালের মধ্যে বরকত বাড়াইতে চাও আর রিজেকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ তোমার ধনের মধ্যে বরকত, আল্লাহ হায়াতের মধ্যে বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। ইলা বহু জোয়ান জমিন আছে, বহু জোয়ান জমিন আছে। ঈদের দিন যখন আয় আল্লাহর বান্দা রাত্রে বিছানার মধ্যে ঘুমায় না, দুনিয়ার মানুষে জমিন নতুন কাপড় পরিধান। আল্লাহর বান্দা রাত 3টার সময় ঘুম তনে উঠিব, মসজিদে যাইব, তাহাজ্জুদের নামাজ পড়িব, ফজরের নামাজের আগে মার কবরের দ্বারা যাইব, বাবার কবরের দ্বারা গিয়া হাত তুলি আল্লাহর দরবারে দোয়া করব রে বাবা। আজ ঈদের দিন দুনিয়ার মানুষে মারে মাই হইয়া ডাক্তার, বাবারে বাবা হইয়া জমিন ডাকতেছ। আল্লাহ তোমার দরবারে শুকরিয়া আদায় করিয়ার আজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। আয় আল্লাহ তোমার কাছে খুঁজিয়া আজ ঈদের দিনের খাতিরে আমার মা বাবার কবর জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম ফরমায়, আমার উম্মত হল এই জমিনের মধ্যে ও বাড়ি ও ঘর হইল সবচাইতে উত্তম। যে ঘর এতিম আসুনি রে, এতিম রে জমিন মানুষ মায়া করে, এই জমিন ও বাড়ি হইল সবচাইতে উত্তম। আর জমিনের মাঝে ও বাড়ি হইল সবচাইতে বেঘর বাড়ি। যে বাড়ির মধ্যে এতিম আছে, এতিমের লগে জমিন মানুষ মায়া রাখে না, এর মতন বেঘর বাড়ি জমিন আর নাই। বাইরে এতিম যখন পাইবাই, এতিমরে জমিন মায়া করিও, মহব্বত করিও। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মত যদি কোনো মানুষের জমিন কোনো এতিম পাও, এই এতিমের মাথার মধ্যে এইভাবে হাতটা রাখিও, তোমার হাতের নিচে যে পরিমাণ লুমাইব, একটা লোমর বদলা আল্লাহ তোমার নাম আমল আল্লাহ একটা একটা নেকি দান করবা। সুবহানাল্লাহ। মায়া করুন এতিম রে, মায়া করবা। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, এই জমিন আমি রাসূলুল্লাহ এতিম ছিলাম, আমার মতন এতিম জমিন আর কেউ ছিল না।
যার বাবা নাই তারে এতিম হওয়া। ছোটবেলা বাবা মারা যায় নয়, নবীজি ফরমাইল আমার মতন এতিম এই জমিনও কেউ ছিল না। কারণ নবীজি জমিনও যখন আগমন করছেন এর 6 মাস আগে তান বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিছে। নবীজি জমিনও আগমন করছেন, তামাম দুনিয়া 18,000 মখলুকাত কুল কায়নাতের জন্য আমার নবীর আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছে। ও নবী, বাবা জমিনও নাই, ছোটবেলা বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য বাইরে হইতা, বিকালে আইতা। আরেকদিন শোনা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যা ভরে বাড়ির দিকে রওনা দিছে।
আল্লাহর হাবিবের কন্দনের আওয়াজ হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনে শুনছেন, আমার দাদু মুহাম্মদে জমিন খান্দের, আমার দাদুর বাবা জমিন নাই, হয়তো আবু জেহেল উতবা সাইবা আমার দাদুরে মারছ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া বাইর হইছেন, আমার নবীরে জড়াইয়া ধরিয়া বুকের মধ্যে লাগাইয়া ফরমাইল, বাবা মুহাম্মদ, এখন আমি মারে হইলাম, জমিন কোন কারণে কান্দ? তোমার কোন মানুষে মারছিনি না তোমার কোন মানুষে গালি আইল? রাসূলুল্লাহ ফরমাইল, মা গো আমিনা, আমারে কোনো মানুষে মারছে না, আমারে কোনো মানুষে জমিন গালি গালাজ করছে না। ও বাবা মুহাম্মদ, তাহলে কোন কারণে জমিনের মধ্যে তুমি কান্দ? আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো আমিনা, আমি ও কারণে কান্দিয়ার আমার বন্ধু বান্ধব যারা আছেন, যখন বিকাল সারার বাবা হল যায়,
সারাই কান্দ করি নিজের সন্তান দিলে লইয়ায়।
ও আমিনা, আমার বাবা কই, আমার বাবারে আমি দেখলাম না, এর কারণে আমি নবীজি জমিনের মধ্যে কান্দিয়া। হযরত আমিনা ফরমাইল, ও বাবা মুহাম্মদ, তুমি জমিন কান্দিও না, সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও। তুমি জমিন আবার 6 মাস আগে তোমার বাবা দান দুনিয়া তুমি বিদায় নিছো। আল্লাহর হাবিব আলাইহিস সালাম জমিন এতিম আসলাম, এর কারণে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দিরে, তোমার করিবি রিশতাদারির মধ্যে যারা আছেন ভালো ব্যবহার করো, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর যখন জমিন এতিম মিসকিন পাইবাই, এতিম মিসকিনের লগে জমিন ভালো ব্যবহার করিলাও।
মায়া করবানি। এর জন্য আমার বুজুর্গ মা বাবার খেদমত করবা। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই জমিন সবচাইতে আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মধ্যে কোন আমল পছন্দনীয়? আমার নবী ফরমান, কালা সালাতু লিওয়াক্তিহা, যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে আমল। ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল ভালো? আমার নবী ফরমাইল বিররুল ওয়ালিদাইনি, এই জমিনের মধ্যে মা বাবার খেদমত হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে আমল। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান আল্লাহর হাবিবে ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিনও আল্লাহর ঘর মসজিদের ঘর বানায় আল্লাহর জান্নাত তার ঘর বানায়। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূলুল্লাহ ফরমাইন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ বান্দার জমিন ও হায়াত বাড়াই দিও। সুবহানাল্লাহ। এই জমিন নবীজি জমিন থাকতে দর্শন সাহাবাই কেরামরে জান্নাতের সার্টিফিকেট দিছলা, ওলা দর্শন মানুষ আমি চাই। আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ দর্শন সাহাবাই কেরামের লগে জান্নাত হাসর করবা। একজন ভাই দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আমরা দোয়া করবো আল্লাহ কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহ তোমার পকেটে জমিনও খালি বানাইতা নাই। আল্লাহ কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকের লগে হাসর করবা। আল্লাহর ঘর মসজিদের ঘর মাত্র 5000 টাকা একজন ভাইয়ে দে,
5000 টাকা মসজিদের ঘর আল্লাহর ঘর খানো ইলা কোনো ভাই আসনি যে আমি 5000 টাকা দিব, বেজান আছে ই।